হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি, কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আজকে আমার এই ভিডিওটা দেখছো, তোমরা সব সময় খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে হচ্ছে সোমবার, ব্যস্ততম একটা দিনে আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। সোমবার মানেই সকাল থেকে আবার শুরু সেই রেগুলার দিনকার মতন খাটাখাটনি। সকালে সোনাকে স্কুলে পাঠানো, তোমাদের দাদাভাইয়ের টিফিন বানিয়ে দেওয়া, তো সবাইকে সেই আবার কাজে ফিরতে হয়। মাঝে একটা রোববার যদিও বা সিস্টেমটা একটু উল্টোপাল্টা হলেও সোমবার থেকে কিন্তু আবার সেই কোমরে হাত দিয়ে সকাল থেকে কাজে নেমে পড়তে হয়। আর আজকে আমি না একটু দেরি থেকে ব্লগটা শুরু করলাম। যেমন ধরো প্রতিদিন 10টা কি 9টা থেকে শুরু করি, আজকে আমি এই 11:30 থেকে শুরু করলাম। সকালবেলা সোনা বাবা ওদিকে খাবার খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। ওকে সকালবেলা ডিম ভাজা আর ভাত করে খাইয়ে দিয়েছি। তোমাদের দাদা ভাইও ওদিকে খেয়ে নিয়েছে, ডিমের অমলেট দিয়ে ঘি দিয়ে ভাত খেয়ে ওরা কাজে চলে গেছে। সোনা চলে গেছে স্কুলে, বাবাই ওকে দিয়ে এলো। আর বাবাই এখন ভাত খাবে, তো বাবাইয়ের ভাতটাই এখানে বেড়ে নিচ্ছি। গতকাল রাত্রিরে সেরকম খাওয়া হয়নি বাবাইয়ের, কারণ রাত্রেবেলা হঠাৎ করে শ্বশুরমশাইয়ের একটুখানি শরীরটা খারাপ করেছিল, তাই আর রাতে খাওয়া দাওয়া করেনি। তো সেই কারণে আজকে আর রুটি করেনি মা, কারণ যেহেতু রাত্রেবেলা ভাত খায়নি, তাই সকালবেলা আজকে একটু ভাত খেয়ে নেবে। তো ওই কারণেই বাবাইয়ের ভাতটা ওদিকে বেড়ে দিলাম, একটু আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর গরম ভাত। গরম ভাত বলতে ভাতটা গরম করেছি, কালকের ভাত বেঁচে গেছে যেহেতু বাবাই রাতে খায়নি, আর ফ্রাইড রাইস ছিল, তো মিলিয়ে মিশিয়ে খেয়েছে। রাত্রেবেলা ভাত একটু বেশি হয়ে গেছিলো, সেই ভাতটাই সকালে সবাই টিফিনে খেয়ে নিলাম। আবার দুপুরের রান্না বেলায় একটুখানি পরে বসাচ্ছি, ততক্ষণে এদিকে কাজবাজ সেরে নিই। আর ওদিকে ডাল তো সেদ্ধ করেই নিয়েছি, পরে গিয়ে সম্বার দেব। আর ওরা সবাই স্কুলে বেরিয়ে গেছে। এবারে প্রথম কাজ হচ্ছে আমার বিছানাটা গুছিয়ে ফেলা। এই শীতটা তো প্রায় চলেই গেছিলো, কম্বল তো ভাঁজ করে তুলে দিয়েছিলাম, সাইড করে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম হয়তো আর শীত পড়বে না, লাগবে না, শুধু আমাদের পাতলা যে চাদরটা থাকে সারা বছর সেই চাদরটাতেই হয়ে যাবে। তো আবার দুদিন যেতে না যেতেই দেখছি ঠান্ডাটা আবার কিন্তু বেশ ভালোই পড়েছে, তো আবার সেই কম্বল বের করতে হলো। তো যাই হোক, ওদিকে সমস্ত কিছু গুছিয়ে তারপরে এখানে চলে এলাম জামা কাপড়গুলো ভিজিয়ে রাখতে। জামা কাপড় একটুখানি ভিজানো থাকলে দেখবে ময়লাটা বেশ সুন্দর করে উঠে যায়, তো বেশি সময় ধরে কাচতে হয় না। তো এই কারণে কিছু জামা কাপড় ছিল, মাদের ওই ঘরে চাদর তুলেছি, বিছানার চাদর আর রেগুলার কিছু ইউজ করা জামা কাপড়, তো সেই সমস্ত জামা কাপড় একেবারে ভিজিয়ে রেখেই আমি রান্নাঘরে যাব।
ততক্ষণ এখানে এগুলো ভিজতে থাকবে আর আমার ওপাশে রান্নাটা হতে থাকবে। আজকে আমি সব জামা কাপড় একসাথে একটা গামলাতেই ভিজিয়ে রাখলাম, কারণ আজকে যে জামা কাপড়গুলো ভিজালাম তার মধ্যে একটার গা থেকেও রং ছাড়ে না। তো মাঝে মাঝে অনেক জামা কাপড় থাকে যেগুলো থেকে রং ছাড়ে, তো ওই কারণে তখন আমি আলাদা আলাদা করে রাখি। আর আজকে যেহেতু এই জামা কাপড়গুলো থেকে রং ছাড়বে না, তো এই একটা গামলার মধ্যে ভিজিয়ে রেখে এলাম। আর এবারে আবার রান্নাঘরে চলে এসেছি রান্নার জন্য। প্রথমে আগে চালটা ধুয়ে ভিজিয়ে রাখি। কিছুক্ষণ চালটা ভিজতে থাকবে, ততক্ষণে রান্না জোগাড় করব। আর সকাল সকাল তো মাছ বের করেই রেখেছি। আর বাজার থেকে যে রোববারে মাছ নিয়ে এসেছিলাম তিন ধরনের, তার মধ্যে আজকে ভাবছি শার্টিং মাছটাই রান্না করি। তো শার্টিং মাছ একটাই আনা হয়েছে বাজার থেকে, কারণ ওই মাছটা না আমি খেতে ভালোবাসি না। আর ওদিকে শাশুড়ি মাও খুব একটা মাছ খেতে ভালোবাসে না, যদি খায় খাবে আর না খেলে না খাবে, কারণ একটা মাছ ছ টুকরো হয়েছে। তো রান্না করার আগে টুকিটাকি কাজগুলো সেরে রাখলে দেখবে হাতের কাছে সমস্তটা সুবিধা মতন পাওয়া যায়। তো যখন নুন থাকে না, নুনের কৌটোয় নুনটা ঢালা, এই যেমন আজকে লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গেছিলো, তো রান্নার আগে ঢেলে নিলাম। রান্না করতে করতে ওই সমস্ত দেখলে পরে তখন একটুখানি সমস্যাই হয়ে যায় আর তাড়াহুড়ো লেগে যায়। তো এই কারণে আগে লঙ্কার গুঁড়োটা ঢেলে নিলাম। আর এদিকে মাছটা কিন্তু অনেকক্ষণ ধরে বরফটা ছাড়লো, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন যেহেতু শীতকাল, বরফটা গলতে বেশ অনেকক্ষণ টাইম লেগেছে। সকালে ঘুম থেকে ওঠার পরেই কিন্তু মাছটা বের করেছি, আর এখন ঘড়িতে বাজে এই 11:30। তো প্রায় 11:45 নাগাদ কিন্তু মাছটা গলেছে। তো ভোলা মাছ আর শার্টিং মাছ একটা বাস্কর মধ্যে রাখা ছিল। তো শার্টিং মাছটা উপর থেকে অনেক কষ্টে ছাড়িয়ে নিয়ে তারপরে ভোলা মাছটা আবার এমনি নর্মাল ফ্রিজে রাখলাম, কারণ ভোলা মাছটা কালকে রান্না করব। আবার যদি ডিপ ফ্রিজে রাখি আবার সেই বরফ গলাতে গিয়ে অনেক সমস্যার মধ্যে পড়ে যাব, তো এই কারণে নর্মাল ফ্রিজে রেখেছি। আর এদিকে ডাল সম্বার দিয়ে নিয়েছি একদম সর্ষে টমেটো দিয়ে। আর মাছটা আজকে ভাবছি যে একটু বেগুন দিয়ে রান্না করব, তো সেই কারণে অর্ধেকটা বেগুন কাটছি, যেহেতু অল্প একটু মাছ আর সে কারণে অল্প করেই তরকারি করব। আর বেগুনটা অনেকটাই বড়, তো হাফ বেগুন এখানে কেটে নিচ্ছি। আর এই মাছটা খাই না যেহেতু, তো স্বাদ আমি জানি না, তবে আমি শুনেছি অনেকটা নাকি ইলিশ মাছের মতন খেতে লাগে। তাই ভাবলাম বেগুন দিয়ে তেল ঝোল যেরকম ইলিশ মাছের করি না, তো এটা সেইভাবেই রান্না করব। শুধু কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে বেগুনটা একটুখানি হালকা ভেজে তার মধ্যে জিরে, টমেটো এই সমস্তই দেবো।
মাছ খেতে আমার সেরকম খুব একটা ভালো লাগে না। আর কিছু কিছু মাছ আছে যেগুলো দেখলে তো আমার একদমই খেতে ইচ্ছা করে না। যেমন এই শার্টিং মাছটা যখন কিনছিলাম তখন যেন দেখতে কীরকম লাগছিল। আর এই মাছটা খেতে ইলিশ মাছের মতো হলেও কিন্তু দেখতে একদমই ইলিশ মাছের মতো নয়। আর এর গায়ের চামড়াটা অনেকটাই মোটা মোটা, একটা খোসা এর গা থেকে ঝাড়ায়। তো তোমাদের দাদাভাই কিন্তু খাওয়ার সময় অনেকবার বলেছে যে খেয়ে দেখো, তবে আমার একদমই মন করলো না, তাই আমি আর খেয়ে দেখলাম না। আর তবে যাই হোক, রান্নাটা নাকি ভালো হয়েছিল, খাওয়ার পর সবাই বলেছে খেতে খুব ভালো হয়েছিল টেস্টটা, মানে পুরো নাকি ইলিশ মাছের মতনই। তবে কোনো একদিন নিশ্চয়ই ট্রাই করে দেখবো যবে মন চাইবে। তবে যতদিন মন না চাইবে ততদিন আমি কোনো কিছুই খাবো না। ইচ্ছের বিরুদ্ধে কোনো কিছু খেলে সেই জিনিসটা দেখবে একদমই হজম হয় না, আর সারাদিন সেটার জন্য গা গোলাতে থাকে। তো একবার এরকম হয়েছিল। আমি না শুটকি মাছ খেতে একদম পছন্দ করি না। আমার এক কাকিমা জোর করে আমাকে এক গাল ভাত শুটকি মাছ দিয়ে খাইয়ে দিয়েছিল, আর সেটা খাওয়ার পরে সারাদিন আমি বমি করে একেবারে একাকার অবস্থা। তো তারপর থেকেই দেখি যে যে জিনিসটা আমি ভালোবেসে খাই তো খাই, আর না খেলে সেটাকে আমি জোর করে খাই না। তো যাই হোক, এখানে কালো জিরে বেগুন দিয়ে ভেজে নিলাম। আর তারপরে এখানে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে একটা মশলা গুলিয়ে নিয়েছি। এবার ওইটাই একটু কষিয়ে তারপরে জল দেব। আর এই ঝোলটা যেহেতু একটু পাতলা পাতলা ভালো লাগে, তো বেশ অনেকটা ঝোল দিয়ে, আর মাছগুলো তো আমি অলরেডি ভেজে নিয়েছি, ঝোলটা ফুটে গেলে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এদিকে মাছটা রান্না করতে করতে ওই পাশে কিন্তু আমি হাঁড়িতে চালটা ধুয়ে রেখেছিলাম, তো ভিজিয়ে রাখার চালটা আমি কিন্তু বসিয়ে দিলাম। মাছটাও হতে থাকবে আর ভাতটাও হবে। সকালে তো ঘর ছাড় দেওয়াই থাকে, তো রান্না সেরে তারপরে ঘরটা মুছবো, আর জামা কাপড়ও কাচা রয়েছে, তো এই কারণেই কিছুটা তাড়াতাড়ি করছি। তো এই কারণে ভাতটাও একেবারে বসিয়ে দিলাম। আর এখানে দেখো ঝোলটা ফুটে গেছে, মাছটা কিন্তু দেখতে বেশ ভালো হয়েছে, তরকারিটা একদম পুরো ইলিশ মাছের তরকারি যেরকম হয় সেরকমই দেখতে হয়েছে। তো এই তো মাছের ঝোলটা ঢেলে রাখলাম, আর ডালটাও হয়ে গেছে। এবার একটুখানি আলুকে ভেজে নেব, কারণ ডাল আবার শুধু খাওয়া যায় না, তো এই কারণে একটু আলু ভাজছি। আর সোনা বাবারও আলু ভাজা দিয়ে ভাতটা খাওয়া হয়ে যাবে। তো এখানে আলু ভাজাটা বসিয়েই আমি চলে যাব জামা কাপড়গুলো কাছাকাছি করতে।
আজকে ছাদে রোদ্দুরটা কিন্তু বেশ সুন্দর উঠেছে, একদম সুন্দর রোদ্দুর। তো জামা কাপড় বেশিক্ষণ শুকাতে লাগবে না, তো বেশ ভালো তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে। আর নিচে আমার সমস্ত কাজবাজ সেরে, স্নান টান সেরে, ঘর মোছা, আর ওদিকে ভাত হয়ে গেছে, সমস্ত কাজ বাজ সেরে একেবারে ছাদে চলে এসেছি। জামা কাপড়গুলো স্নান করার টাইমে কেচে কুচে নিয়ে একেবারে ছাদে এসেছি। এবারে জামা কাপড়গুলো মেলে দেবো। আর যেগুলো সকালবেলা মা মেলেছিল, তো সেই জামা কাপড়গুলো আগে তুলে নিলাম। আর এই পাশটায় রোদ্দুরটা বেশ বেশি তাপ আছে, তো এই কারণে জামা কাপড়গুলো তুলে এই দিকটায় মেলবো। আর চাদরটা এই দিকটায় মেলে দিচ্ছি, আর বাকি জামা কাপড়গুলো মেলে ফেলবো। বেশ টুকটুক করে আজকে অনেকগুলোই জামা কাপড় কিন্তু হয়েছে। আর ওইদিকে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, চলো এবারে আমি পুজো দেব। আর এই যে ধুতুরা ফুল গাছটায় বলেছিলাম তোমাদের, আমাদের ধুতুরা ফুলটা ডবল পাপড়িওয়ালা হয়, তো এই দেখো ডবল পাপড়ি ধুতুরা ফুল, হালকা বেগুনি বেগুনি কালারের। তো এরকম ফুল বেশ সুন্দর লাগছে। তো এই একটা হয়েছে, আর একটা করি, এটা আবার হয়তো সামনের সপ্তাহে ফুটবে। তো সব সময় ফোটে না, মাঝে সাঝেই ফোটে। তো আজকে একটা ফুটেছে, ভগবানের চরণে দিতে পারবো। পুজো দেওয়া কমপ্লিট করে নিচে এলাম। ছাদের থেকে কিছু জামা কাপড় যে শুকিয়েছিল সেগুলো নিয়ে এসেছি। এবার একটুখানি ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিই। আর এখন ঘড়িতে বাজে কিন্তু এই 2টো মতন। তো আমার এই সমস্ত টুকিটাকি কাজ সারতে সারতেই 1 ঘন্টা কিন্তু দেখতে দেখতে চলে যাবে। আর ওদিকে সোনা বাবাও চলে আসবে। ও আসলে তারপরেই কিন্তু আমি খাবো। আর যখন আমার খিদে পেয়ে যায় তখন আমি খেয়ে নিই, আর না হলে ও যেহেতু একা খায় মনটা কেমন খারাপ লাগে। স্কুলে থাকে, ও আসবে 3টের সময়, আর আমি আগে খেয়ে নেব, তো সেই কারণে এখন আর না খাওয়া হয় না, তাই আমি বসেই থাকি। তো যাই হোক, বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইও এসে কাজে চলে গেছে খেয়ে দিয়ে। আর এখন সোনা বাবা আসার পরে আমি খেতে বসবো আর সোনা বাবা খাবে। আর সকালেই তোমাদের যেহেতু বললাম যে আমি শার্টিং মাছ খাই না, তো এই কারণে আমার জন্য ডিমের অমলেট করে নিচ্ছি। আমি ডাল, আলু ভাজা, ডিমের অমলেট, আর পাশে দেখতে পাচ্ছ ওই আগের দিনে একটু সয়াবিন আলু ফুলকপির তরকারি ছিল, তো সেই তরকারিটা গরম করে নিয়েছি, ওইটা দিয়ে খাবো। আর এদিকে সোনা বাবার জন্য অমলেট করে নেব, কারণ ও হয়তো মাছটা খাবে কি খাবে না জানি না, তবে ওই কারণে আজকে আর ওকে ওই মাছ দিলাম না, আমার জন্য অমলেট করলাম আর ওর জন্য একটা অমলেট করে নিচ্ছি। আমারটা পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজলাম আর ওরটা পেঁয়াজ ছাড়া। ও এখনও অবধি পেঁয়াজ খেতে চায় না, কোনো সবজি, গাজর সেরকম কিছুই খেতে চায় না, তো ওই জন্য ওকেও একটা অমলেট করে দিলাম। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে এই 4:30। তো ঘরে দিদিমণি এসেছে পড়াতে, কাকিমা পড়াচ্ছে ওকে, তাই আমি একটু ছাদে এসেছি সময় কাটানোর জন্য। আর দেখো আমাদের বাড়ির সামনে ওই পাশে রোডটায় ওই যে কাজ শুরু হয়ে গেছে, কাজ হচ্ছে, তো সেই কারণে রাস্তা পুরো ধুলো ধুলো। এই বিকেল 4:30-এর সময় মনে হচ্ছে যেন একদম কুয়াশায় ঢেকে গেছে। যাই হোক, তারপর আর কোনো ভ্লগ করা হয়নি। তো এখন এই রাত্রি 9টা বাজে, এখন হঠাৎ করেই একটুখানি মুড়ি মাখা খেতে ইচ্ছা করলো। ছোটোবেলায় এরকম মুড়ি মাখা প্রচুর খেতাম, তবে এখন আর ইচ্ছা করে না একটু এরকম যত্ন করে খেতে। তবে আজকে ইচ্ছে করলো, তাই একটুখানি ভালো করে ঝালমুড়ির মতন মাখিয়ে নিচ্ছি। এখানে ধনেপাতা, পেঁয়াজ, টমেটো, ঝুরি ভাজা আর চানাচুরও নিয়ে এসেছি। চানাচুর দিয়ে সর্ষের তেল দিয়ে মুড়ি মাখছি। ওদিকে তোমাদের দাদাভাইও কাছ থেকে এসছে, তো আমরা দুজনেই একটু মুড়ি মাখা খেয়ে নেব। আর এদিকে গ্যাসে রান্না বসিয়েছি, ভাত হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভ্লগটা এইটুকুই রাখছি। আজকের ভ্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে ছোট্ট একটি লাইক করে দিও। তোমাদের এই লাইকটা আমার এই ভিডিওটা আরও নতুন বন্ধুদের কাছে পাঠাতে অনেক সাহায্য করবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটি ভ্লগের সাথে।